কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
স্বল্প বিনিয়োগে স্বল্প 100 পিস আসবে আমাদের এই ব্যাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100 পিস নিয়ে অল্প স্বল্প বিনিয়োগে ছোট ছোট উদ্যোক্তা হয়ে আপনারা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারেন।
কেউই চাইলে এটা দা সাইকেল, মোটর সাইকেল যে যেভাবে পারেন।
দিয়ে আপনারা পর্যন্ত 5 থেকে 15 পর্যন্ত লক হবে।
এটা এই যে লকের যে বিষয়টা, এটা হলো 5 থেকে 15 লক।
জি, আর 18 ওয়াটটা হবে আপনার যে আপনার ঢালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লকগুলো কিন্তু সাধারণ কোনো লক না, ঠিক আছে, খুবই শক্তিশালী, কারণ এই লক নিয়ে কিন্তু করে আর কি।
জি, এটা 20 ওয়াট হবে আমাদের 20 ওয়াটের প্লেট, এটা 20 ওয়াটের প্লেট।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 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 আচ্ছা, এই সাইফুল ভাই, কোজম কি প্রত্যেকটা পিসিতেই এবং ড্রাইভারেতে লেখা থাকবে?
এটা জি, কজুম লেখা থাকবে, কজুম পিসি এবং ড্রাইভারের কজুম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা পুরো দেখাই দিই, কারণ অনেকেই নকল হইতে সাবধান। দেখেন এই জায়গায় কিন্তু একবার কোজম খোদাই করে লেখা। আচ্ছা, 30 ওয়াটের ইয়া বডিটা যদি একটু আমার দেখাইতেন, ওটা কি ডায়মন্ড বডি হয় না?
এবার আর হলো পিসি বডিটা হলো আপনার 30 ডায়মন্ড বডি, এটা ডিপ বা ডায়মন্ড বডি।
আচ্ছা, ও এটা তো খুবই চমৎকার, ভিতরে হিটসিং আছে, আর তার মানে এটা ওভার হিটের সম্ভাবনা একবারই থাকবে না।
এটা ভিতরের ইয়েটা দেখেন এভাবে ফিক্সিংটা দেওয়া ছিল। জি, বিষয়টা আমার এদের অ্যাকুরেট বিষয় থাকে, এটা
আমরা এই জায়গায় কত বলতেছি, 20-এর উপরে আছে।
20.51 গ্যারান্টি কোয়ালিটির এই প্রোডাক্টটা।
ও আচ্ছা আচ্ছা
আসলে আমাদের কোনো প্রোডাক্টের এখন আমরা প্রাইসটা বলতে পারতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যারা লাগবে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায়, আপনারা 6 মাস গ্যারান্টি দিয়ে জি জি, এটা বাজারে সবচেয়ে টপ লেভেলের একটা এসিডিসি বাল্ব।
এগুলো ভাই, এগুলো বলা লাগবে না, এগুলা যারা চিনে তারা ইনশাল্লাহ। আমিও টপ লেভেলের একেবারে গ্লোসি একটা বডিটা, ময়লা ধরবে না।
জি জি, এটা আমাদের কোজম সিরিজের এসিডিসি।
আচ্ছা, কুজুম 2.5 থেকে।
এটা 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ, 2 বছর গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা, এটা
আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম বৃহৎ এলইডি লাইটের পাইকারি হোলসেল মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলা অবস্থিত ম্যাক প্রিন্টার্স। যারা কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেলদি হবে। পুরো ভিডিওর জুড়ে থাকবেন ইনশাল্লাহ, অনেক কিছু শিকার আছে। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাইফুল ভাই ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো সাইফুল ভাই চলে আসলাম আপনার শপে।
জি
যারা এলইডি লাইটের বিজনেস করে বা করার প্ল্যান করতেছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেলদি হবে ইনশাল্লাহ। কারণ কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে যদি বিজনেস না করে সেক্ষেত্রে কিন্তু প্রচন্ড রকমের একটা ব্যবসায় দোষ আছে। আমার সাথে কি সাইফুল ভাই আপনি একমত?
জি জি, আপনার কথা একমত। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ টেক কর্পোরেশনের ওনার। দীর্ঘদিন যাবৎ আমি আপনার চ্যানেলে ভিডিও দিয়ে আসতেছি। যাক, কিছুদিন আমার একটা গ্যাপ ছিল বিভিন্ন ব্যবসায়িক কারণে, তো আমি আপনাদের সামনে আবার এসে হাজির হয়েছি। আজকের ভিডিওটা আমি <clears throat> আমার ইউনিভার্সাল বিজনেসের লাইটিং এর বিজনেসের একটা আইডিয়া নিয়ে এসেছি আমি আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনারা যারা নতুন ভিডিওটা দেখতেছেন আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আলী ভাইয়ের এই channel business Ali electric Bangla, এই চ্যানেলটি আসলে ইলেকট্রিক রিলেটেড বিজনেস। আর আপনারা যারা ইলেকট্রিক বিজনেস করেন তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও বানান আমাদের আলী ভাই। তো আমি আপনাদের সামনে আজকে আমাদের আপডেট দিব। আমি দীর্ঘদিন আপনাদের সামনে এলইডি লাইটের বিজনেস নিয়ে হাজির হই। এলইডি লাইটের আমাদের যে পণ্যগুলো আছে 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, 1 বছর গ্যারান্টি কোয়ালিটি, 6 মাসের পণ্যগুলো নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি সেই ঠিক আমাদের আগের পণ্যগুলো নিয়ে আমি আবার এসে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমরা 2 বছরের মাল যেগুলো দিচ্ছি LED light, সেটা হলো আমাদের প্রজম সিরিজ। তো আসলে আমার আপডেট এই জন্যই বললাম যে আমাদের সাথে কারা কারা ছোট বড় অনেক উদ্যোক্তা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন। তো আমি এখন দেখাই আসলে আমাদের এখানে এগুলো যা দেখতেছেন সব প্রজম সিরিজের এলইডি। তো আসলে দীর্ঘদিন ধরে আমাদের সাথে অনেক উদ্যোক্তাই ব্যবসা করতেছেন ঢাকার বাইরে, ঢাকা বিভিন্ন জায়গা থেকে। তো আজকে হঠাৎ করে আমাদের আলী ভাই যখন ভিডিও করতে আসছেন, তো আমাদের কাকতালীয়ভাবে আমাদের ফেনী জেলার ফেনী শহরের এক ব্যবসায়ী ভাই ইত্যাদি ইলেকট্রিকের ওনার, তো আলী ভাই ওনার কাছ থেকে অনেক কিছুই জেনেছেন, জানবেন আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নামটা মোহাম্মদ হুমায়ুন কবির, আমি ফেনী থেকে আসছি বাড়ির কাছে।
আচ্ছা আচ্ছা
আর আমার ফেনীতে ব্যবসা আছে।
আচ্ছা,
আমি বাইক সাথে আমার বিজনেসের মাল সামান বাইক থেকেই নিই, যে বলের যে আইটেমটা এলইডি বাল্বের।
এলইডি বাল্বের যে আইটেমটা।
হ্যাঁ
তো ভাই আসলে এই যে ব্যবসাটা করতেছেন, আপনার কাছে কেমন মনে হয় যে এটা আসলে কেমন লাভ হয় না অনেকেই ভয় পায়, তাদেরকে একটু নিয়ে যদি আপনার একটা ইনফরমেশন দিতেন যে এটাতে কেমন কি আসে বিষয়।
জি না, আলহামদুলিল্লাহ ওভারঅল যদি আমি মনে করি কেউ যদি সাহুল ভাইয়ের সাথে ব্যবসা করে, কারণ দেখেন মার্কেটে কিন্তু প্রতিযোগিতা অনেক প্রচুর, ওই ক্ষেত্রে টিকে থাকতে হলে একটা ভালো কোয়ালিটি মালের খুব প্রয়োজন।
হুম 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 অবশ্যই।
ওইটা না হলে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন না।
জি জি
এখন আপনাকে যদি ব্যবসা করতে হলে সর্বপ্রথম ভালো মালের সন্ধানটা আপনাকে নিতে হবে।
জি,
আমি মনে করি বিশ্বস্ত জায়গা থেকে সাহুল ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন পরিচিত, আমি আজকে কিন্তু ওনার কাছে মাল নেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা
ওই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে বলবো সাহুল ভাই থেকে আপনারা মাল নিয়ে ব্যবসা করতে পারেন। তবে যে একটা সিক্রেট কোড থাকে সেটা যে কুজুমের মালটা, ওই মালটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এটা আমি করতেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
আচ্ছা
আর কি। তো আমিও বলবো যারা নতুন উদ্যোক্তা তারা ব্যবসা করতে পারেন, একটু পরিশ্রম করলে একটু কষ্ট করলে মোটামুটি মাসে ভালো একটা আর্ন করা যায় এখান থেকে।
জি। আলী ইলেকট্রিক একটা ইউটিউব চ্যানেল সবসময় ভালো নিয়ে কাজ করে, তো ওই চ্যানেলটা কি দেখা হয় ভাইজান?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলী ভাই কথা না বললে না, আলী ভাই মানুষ হিসেবে অত্যন্ত চমৎকার, তার প্রত্যেকটা ভিডিও আমার দেখা হয়, কারণ তার ভিডিও থেকে আমি সত্যি কথা বলতে তার আলী ভাইয়ের ভিডিওটা দেখে আমি সাহুল ভাইয়ের মাধ্যমে সাহুল ভাইয়ের সম্পর্কে জানা বিস্তারিত, ওনার মালের সম্পর্কে, ওনার গুণ সম্পর্কে।
আচ্ছা আচ্ছা
তখন আমি এটা দেখার পর আমি ইন্সপায়ার হই না, আমিও দেখি যাই কথা বলে দেখি, মালটা নিয়ে দেখি।
আচ্ছা
তখন আমি ওনার ভিডিওটা দেখার পর আসলাম, কথা বললাম, মাল নিলাম, ব্যবসা করলাম, আলহামদুলিল্লাহ ওভারঅল ওকে।
দেখেন আমরা কি পণ্য নিয়ে কি পিসি ড্রাইভার নিয়ে কাজ করতেছি।
আচ্ছা
তো আসলে আমাদের আমরা যেটা নিয়ে কাজ করি, আমাদের এটা হলো 18-20 ওয়াটের একটা, 18 ওয়াটের একটা পিসি ড্রাইভার। এটা হলো আমাদের প্রজম সিরিজের 18 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলা পণ্য দেখানো সম্ভব না, আমরা একটা একটা করে দেখাচ্ছি। এটা 18 ওয়াটের একটা, 18 ওয়াটের একটা ড্রাইভার।
এটা 18 ওয়াটের একটা ড্রাইভার এবং প্লাস পিসি।
আর আমি একটু সাইফুল ভাই আপনার আলোটা একটু বন্ধ।
তো এটা আলোটা অ্যাকুরেট থাকে, আমাদের পণ্যের গুণগত মান দেখানোর জন্য আমরা আলোটাও দেখাচ্ছি, ওয়াটটা অ্যাকুরেট, আলোটা অ্যাকুরেট থাকে, 18 উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখতেছি ওয়াটটা 18-র উপরে আছে, আর আলোটাও একবারে স্বচ্ছ সাদা।
তো জি,
আচ্ছা, এটা একটু বন্ধ করেন, আমি একটা পিসিটা যদি ড্রাইভারটা যদি দেখাই, পিসি এবং ড্রাইভারটা। যারা লাইট সম্পর্কে জানেন বা চিনেন, পিসি ড্রাইভার সম্পর্কে জানেন, এই জায়গায় দেখেন দুইটা ফিউজেবল রেজিস্ট্যান্স, একটা পিএফ, এবং তারা চোপারটা কিন্তু অনেক ভালো মানের দিয়েছে। আর এই জায়গায় ডায়োড দেখেন, একটা ভালো মানের একটা ডায়োড দিয়েছে। আর আমি এই পিসিটা আপনাদের একটু দেখাই। আসলে কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা না করলে যে কি একটা বড় ধরনের সমস্যায় পড়েন, এটা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বা বিভিন্নভাবে আমাকে নক দেন। তো এই কজুম নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সাইফুল ভাই।
তো আসলে আমাদের কোজম সিরিজের প্রোডাক্টটা নিয়ে এই পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন আমরা দেখি নাই, আমাদের ব্যবসায়ীরা শতভাগই সফল।
আচ্ছা
তো আপনারা, আমরা চাই সবাই আমাদের সাথে বিজনেস করে, আপনারা চাইলে আমাদের ব্র্যান্ডিংটা নিয়ে আমাদের ইউনিভার্সাল নিয়ে কাজ করতে পারেন, বা আপনাদের নিজস্ব নামে, যেটা আমরা আমাদের অনেক ছোট বড় বড় অনেক উদ্যোক্তা আছেন, যেমন অনেকে আপনারা এভাবে ব্র্যান্ডিং করে নিতে পারেন, RNS এভাবে নিজস্ব নামে প্যাকেট করে নিচ্ছেন, SS পাবা আপনাদের নামে এই যে একটা আছে SS পাওয়ার, SS পাওয়ারও নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেটে থাকবে যেই নাম এবং লাইটেও থাকবে সেই নাম। আচ্ছা আচ্ছা
তো আছে আপনার গ্ল্যামন, গ্ল্যামন নামে আমাদের গ্ল্যামন নামে আসলে প্যাকেটটা দেখাতে পারতেছি না। তো আছে স্টার ফ্লাওয়ার, এভাবে আপনিও আপনার নামে প্যাকেট করে আপনাদের নামে ব্র্যান্ডিং করে নিতে পারেন, ব্র্যান্ডিং করে পণ্যটা বাজারজাত করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
তো এছাড়াও আপনারা আপনাদের নামে 1000 করে প্যাকেট, যেটা বলছিলাম, আপনারা সর্বনিম্ন 1000 করে করতে পারবেন, প্রত্যেকটা প্যাকেট 1000 করে আমরা করতে চাইলে করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে সিরিজ ভাবে করতে পারবো না?
হ্যাঁ, যে 1000 করে করতে পারবেন, আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও যদি আমাদের ইউনিভার্সাল নিয়ে কাজ করেন, আমাদের নতুন একটা আইডিয়া, আপনারা চাইলে ইউনিভার্সালের ব্যাগ নিয়ে রাইডার হিসেবেও কাজ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
স্বল্প বিনিয়োগে স্বল্প 100 পিস আসবে আমাদের এই জায়গায়, 100 পিস নিয়ে স্বল্প বিনিয়োগে ছোট ছোট উদ্যোক্তা হয়ে আপনারা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউই চাইলে এটা দা সাইকেল, মোটর সাইকেল যে যেভাবে পারেন এটা নিয়ে।
দিয়ে আপনারা ইউনিভার্সাল রাইডার হিসেবে বা ছোট উদ্যোক্তা হিসেবে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সেখানে পুঁজি হয়তো আপনার 5, 7, 10 এরকমই লাগতে পারে, আপনারা যে পুঁজি নিয়ে শুরু করতে চান।
হুম, আচ্ছা আচ্ছা
তবে এক্ষেত্রে আপনাকে ব্যাগটা কিনে নিতে হবে, আমাদের ব্যাগটা কিনে নেবেন। আমরা সাথে আমাদের টি শার্ট আছে, আমাদের অর্ডার বুক আছে, এগুলো নিয়ে আপনারা মার্কেটে আমাদের টি শার্ট আছে, ইনভয়েস আছে, এগুলো নিয়ে আপনারা রাইডার হিসেবেও কাজ করতে পারেন।
আচ্ছা, যেমন এই যে আপনার এই যে টি শার্ট, এই যে এইটা। আচ্ছা
আর আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করলে 1000 পিস করে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা যারা কোজিন নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন ধরে, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের এই সিরিজ।
সাইফুল ভাই, আপনাদের মাঝখানটা আবার একটু থামাই, সেটা হলো কজুম।
জি জি
অনেকেই এই আজকের এই ভিডিওটা নতুন দেখবো, কজুম কি জিনিস তারা বুঝে না।
জি,
তো তাদের ক্ষেত্রে আপনি কজুমের যে বিষয়টা কত থেকে কত পর্যন্ত এটা পাওয়া যায় সেটা
কোজুম সাধারণত 5 থেকে আপনার 30 ওয়াট পর্যন্ত পাওয়া যায়। 5 থেকে 15 পর্যন্ত আপনার লক হবে, 5 থেকে 15 পর্যন্ত, 5 থেকে 15 পর্যন্ত লক হবে।
5 থেকে। আচ্ছা আচ্ছা, এই যে লকের যে বিষয়টা, এটা হলো 5 থেকে 15 লক।
জি, আর 18 ওয়াটটা হবে আপনার যে আপনার ঢালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লকগুলো কিন্তু সাধারণ কোনো লক না, ঠিক আছে, খুবই শক্তিশালী। কারণ এই লক নিয়ে কিন্তু অনেকেরই মনের মধ্যে প্রশ্ন থাকে, লক ইয়া হয়ে যায়, আনসোল্ডারিং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একবারে ফুল লক, মানে এটার সুন্দর করে তারা ইয়াটা করছে, পিসি ড্রাইভারটা খুবই স্ট্রং ভাবে তৈরি করছে। তো এটা আমরা কত পাইলাম? 5 থেকে 15 ওয়াট পর্যন্ত লক হয়।
এটা 5 থেকে 15 পর্যন্ত লক হবে, 18 থেকে উপরে যেগুলো আছে আপনার জ্বালাই ক্যাপ হবে।
আচ্ছা
আর আমরা আমাদের 20 ওয়াটের সাইজটা হলো এটা, অনেকে আসলে 20 ওয়াটটা আইডিয়া করতে পারে না কতটুকু।
আচ্ছা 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 আচ্ছা, এটা অনেকেই 30 ওয়াট মনে করে আর কি।
আমাদের এটা হ্যাঁ, এটা 20 ওয়াট হবে, আমাদের 20 ওয়াটের প্লেট এটা, 20 ওয়াটের প্লেট এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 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 আচ্ছা, এই সাইফুল ভাই, কোজুম কি প্রত্যেকটা পিসিতেই এবং ড্রাইভারেতেই লাগা থাকবে?
কজুম লেখা থাকবে, কজুম পিসি এবং ড্রাইভারের কজুম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা পুরো দেখাই দিই, কারণ অনেকেই নকল হইতে সাবধান। দেখেন এই জায়গায় কিন্তু একবার কোজুম খোদাই করে লেখা আছে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ।
আর এটা হলো 30 ওয়াটের, 30 ওয়াটের আপনার 30 ওয়াটের ড্রাইভার।
30 ওয়াটের, আচ্ছা 30 ওয়াটের ইয়া বডিটা যদি একটু আমার দেখায়, ওটা কি ডায়মন্ড বডি হয় না?
আর হলো পিসি বডিটা হলো আপনার 30 ডায়মন্ড বডি, এটা ডিপ বা ডায়মন্ড বডি।
আচ্ছা, এটা তো খুবই চমৎকার, ভিতরে হিটসিং আছে, আর তার মানে এটা ওভার হিটের সম্ভাবনা একবারই থাকবে না।
এটা ভিতরের ইয়েটা দেখেন এভাবে ফিক্সিংটা দেওয়া আছে এভাবে। জি
আর এটা পিসিটা কি সাইফুল ভাই, যে এটা ভাই পিসিটা তো অনেক মোটা পিসি, আসলে কোয়ালিটি ফুল মাল নিয়ে হয়তো রেট নর্মাল লাইটের থেকে কিন্তু হয়তো 19-20 হতেই পারে, কিন্তু আপনারা কজুম নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পিসিটা জি জি। তো আমাদের 18 বিষয়টা আমাদের অ্যাকুরেট 20 ওয়াট থাকে, এটা
আমরা এই জায়গায় কত পাইতেছি? 20-এর উপরে আছে।
20.51, জি 20-এর উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
আলোটা আলো জায়গায় থাকবে, ওয়াটটা কমবে না, জি স্বচ্ছ আলো।
একবারে স্বচ্ছ আলো, যেটা সাদা।
তো এটা আমাদের এনএসটি নামে একটা ব্র্যান্ড, আমাদের এনএসটি ঢাকার বাইরে ব্র্যান্ডিং করে নিচ্ছে।
আচ্ছা
তো এইভাবে চাইলে আপনারা আপনাদের নামে ব্র্যান্ডিং করে নিতে পারেন। এটা আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটির কদম সিরিজের মাল।
আচ্ছা আচ্ছা
আর আমাদের 6 মাসের কিছু প্রোডাক্ট আছে যেটা 100% আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, 1 বছর গ্যারান্টি কোয়ালিটির এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আসলে আমাদের কোনো প্রোডাক্টের এখন আমরা প্রাইসটা বলতে পারতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যারা লাগবে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো মানের এগুলো, যেটা 6 মাসের ভিতরে।
আর এটা জি, এটা 1 বছর বডি এটা টোটালি 1 বছর গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায়, আপনারা 6 মাস গ্যারান্টি দিয়ে জি জি, এটা সিরিজ হবে, এটা 15 ওয়াট, এটা 12 ওয়াট, জি 12 ওয়াট, 9 ওয়াট, 5 ওয়াট, এটা পুরো সিরিজ হবে।
এগুলো ভাই, এগুলো বলা লাগবে না, এগুলা যারা চিনে তারা ইনশাল্লাহ। আমিও মানে কত থেকে কত হয় সাইফুল ভাই?
আপনাদের কারো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবে।
এটা 6 মান্থের না? এটা 6 মান্থের।
জি 6 মান্থ আপনার 1 বছর গ্যারান্টি কোয়ালিটি, এগুলো সহজে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরো বিভিন্ন রকমের পণ্য আছে, আসলে এতগুলা শর্ট সময় দেখানো সম্ভব না।
হুম হুম।
আপনাদের প্রয়োজনে যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর আমরা হোয়াটসঅ্যাপেই আপনাদের প্রাইসটা আমরা দিব।
আচ্ছা সাইফুল ভাই, আরেকটু একটু আপনারা ইয়া করি, বর্তমানে কিন্তু প্রচন্ড একটা এসিডিসির চাপ আছে, হ্যাঁ, অনেকেই ভালো এসিডিসি পায় না, প্রচুর প্রচুর কমপ্লেন আছে বাজারের ভিতরে।
তো জি জি,
তো সেই ক্ষেত্রে আপনি কি দিতেছেন?
আমাদের এসিডিসি আসলে একটা এসিডিসি কিন্তু ইয়ে ভাই, আমাদের এসিডিসি আমাদের কজুমেরই এসিডিসি, আমাদের কজুম সিরিজের এটা 100% মনে করি বর্তমান বাজারে সবচেয়ে টপ লেভেলের একটা এসিডিসি বাল্ব।
আচ্ছা, কজুমের, আচ্ছা, টপ লেভেলের একেবারে গ্লোসি একটা বডিটা, ময়লা ধরবে না।
জি জি, এটা আমাদের কোজম সিরিজের এসিডিসি।
আচ্ছা, কোজুম আড়াই থেকে, আচ্ছা এটা এমএস 2500 মিলি এম্পিয়ারের এমএচ এর ব্যাটারি।
এটা 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ, 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, 2500 mAh এর ব্যাটারি, এমএচ ব্যাটারি।
এগুলো পারফরমেন্স তো 100% ভালো, কারণ যেহেতু আপনি এই ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত, আপনি অনেক মাল বিক্রি করতেছেন।
জি জি, 100% এগুলো পাবো। জি, তো যারা আপনারা ইউনিভার্সাল নিয়ে কাজ করবেন, আমরা দীর্ঘ দিন ধরে মার্কেটে ব্যবসা করতেছি, আমাদের ইউনিভার্সালের আমাদের নিজস্ব নামে ট্রেডমার্ক করা আছে।
এই যে ট্রেডমার্ক।
আপনাদের পণ্যের ব্র্যান্ডিং করতে চাইলে আপনারা আপনাদের নামে ট্রেডমার্ক করতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কয় টাকা লাগবে কি লাগবে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে মুহূর্তে বলে দেবো। আর আমরা দীর্ঘ 2016 থেকে আছি, আপনাদের ব্যবসায়িক বন্ধু হিসেবে আমাদেরকে সাথে পাবেন সবসময়। আপনাদের যখন যে প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, 22-1, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে। আমরা এখন নতুন ঠিকানা আসছি, আজকে প্রায় 3 মাস থেকে 4 মাস চলতেছে। তো আপনারা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, আপনারা বিভিন্নভাবে এসকেডি হোক, খোলামাল হোক, যেভাবে হোক, বিভিন্নভাবে হয়তো আপনার ব্যবসায়িক অনভিজ্ঞতার কারণেও হতে পারে, হয়তো আপনাদের যাই হোক, আপনারা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আমি চাই সবাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করুন।